এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
সালাদিন, সালাদিন, যাবি না?
কিরে, সকাল সকাল কোথায় চললি?
মা বললো তুমি আমার খারাপ হয়ে গেছে, কিনে আনগা। মারলি কেন? আমার কাছে দা। না বাবা, মার সাথে দেখা করতে যাবো।
বেটা, যা করবি করবি, কোনো বিয়া করবি না।
দাদা, কিন্তু তোমার পছন্দই বিয়ে করবো। দাদা, ইচ্ছি।
গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে গেছিস, বিড়ি খাবি না সিগারেট খাবি? আমার টাকা গেলে গান মারতে হবে না।
গেছি।
বেটা, আসার সময় সাথে সাথে নিয়ে আসিস, দু বাবা খাবো।
বেশ বাবা, বেশ, তুমি চারটে রেডি করো, আমি নিয়ে আসছি মালটা। সালাদিন, একটা কথা বলবো? হ্যাঁ বল। এ তোর বাপের সাথে তোর মিল হলে কি করি? একা শুনে নাম নাই, যেমন গুণ মারাবি। শুনবি বলছিস, শুন তাহলে।
সোড়া বাজানো ঘুমাইছে। সালাদিন, সালাদিন, ও সোড়া বাচ্চা, ওঠ কেন বে? দোকান যা, এই যে যেগুলো লেখা আছে সেগুলো নেবি। আর এক টাকা যদি কম হয় মেরি গানে ভেঙে দেবো পাঁচ বড়া। যা, উঠ কেন বে? Hot hot hot. সোড়ার বাচ্চাগুলো ঘুমাইছে। সোড়ার বাচ্চা মদ খাইছে নাকি খাই? যা, একটা কম নেবে, যা হাট। শুধু আলু আর পেঁয়াজ আর কয়?
আবার দোকানে সিগারেট বাজিল, তাই শোধ করলাম। আরে বাচ্চা আব্বা আমার।
ও সারাদিন খেতে দিও না।
আর কিছু নেবি না? মা, আর কিছু নেবো না।
সোড়ের বাচ্চা এখানে খেতে বসেছে, খেয়ে দিয়ে স্কুলে যাবি, মানে গাড় ভেঙে দেবো তোর।
একা কেটে খাবি, তোর বন্ধুদের খাবি, সবাই মিলে খাবি।
আরে স্কুল তো ওইদিকে, ওইদিকে কোথায় গেছিস? পালাবি না। কি হয়ে যাবে তোর?
কি দুঃখের কথা, আব্বা পয়সা দেয়নি।
এখন পকেটে 50 টাকা আছে, কোনো তো পকেটে 100 টাকা আছে। আরেকবার বলি স্কুল চো, মেরে গান ভেঙে দেবো। শালা তুমি স্কুল যাবি না?
কি হয়েছে সারাদিন চলছে নাকি?
কি বলবো দুঃখের কথা, আব্বা আমাকে দেখতে পারে না।
আমাকে দেখ, আমাকে দেখ, আমি পুরো চিল করে বেড়াই। আমার
কি সুন্দর ঘর বানিয়ে কেন? ও তুই তো আমার বন্ধু। আর বন্ধু। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আর আমাদের পাশে থাকবে।